নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য চ্যানেল job Superstar India. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, আজকে যে কাজের আপডেটটা নিয়ে চলে এসেছি, এটা তো দুটো কাজের আপডেট রয়েছে অবশ্যই এটাতে। তো দুটো কাজের যে আপডেট আমি বলবো সেই হিসেবে তোমরা কিন্তু দুটো আলাদা আলাদাভাবে বলবো। তো দুটো আলাদা আলাদাভাবে আপনাদের যে কাজটা পছন্দ হবে সেই অনুযায়ী আমাকে ফোন করবেন, সম্পূর্ণ গুলিয়ে ফেলবেন না, ঠিক আছে? দুটো কাজের আপডেট রয়েছে। তো দুটো কাজের আপডেটের মধ্যে প্রথমটা আমি আগে বলিনি। প্রথম যে কাজের আপডেটটা রয়েছে, এটা একটা কাপড়ের যে ব্যাগগুলো তৈরি হয়, কাপড়ের যে ব্যাগ, আমরা যে ব্যাগ নিয়ে বাজার করতে যাই বা অনেক ধরনের স্টাইলের ব্যাগ আমরা কাঁধে করে নিয়ে যাই, যে কাপড়ের ব্যাগগুলো তৈরি হয়, তো এই ব্যাগগুলো এখানে কিন্তু ম্যানুফ্যাকচারিং হচ্ছে, ঠিক আছে, তৈরি হচ্ছে। মিস্ত্রি ওখানে কাটিং করে সেলাই করে কিন্তু এখানে তৈরি করছে এই ব্যাগগুলো, ঠিক আছে। তো এই যে ব্যাগগুলো তৈরি হচ্ছে, এখানে বেশ কিছু পুরুষ এবং মহিলা নিয়োগ করা হচ্ছে, ঠিক আছে। মেয়েদের এবং ছেলেদেরকেও নেওয়া হবে। তো অবশ্যই ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, দুটো দুটোই কাজেরই খুব ভালো কাজের আপডেট রয়েছে। তো এটাতে পুরুষ এবং মহিলা নেওয়া হচ্ছে। ছেলেদের বয়স থাকছে আঠারো থেকে পঁয়তাল্লিশ আর মেয়েদের বয়স থাকছে আঠারো থেকে চল্লিশ। তো আঠারো থেকে পঁয়তাল্লিশের মধ্যে বয়স হতে হবে এবং ছেলে মেয়েদের আঠারো থেকে চল্লিশের মধ্যে বয়স হতে হবে। তো অবশ্যই এখানে কিন্তু কোনো মিস্ত্রি নেওয়া হচ্ছে না, ঠিক আছে। মিস্ত্রি বর্তমানে নেওয়া হচ্ছে না, যেটা যারা সেলাই করে, কাটিং করার পর যারা ব্যাগগুলোকে সেলাই করে, তো সেলাই মিস্ত্রিটা বেশ কিছু কিছুদিন পর নেওয়া হবে, এখন নেই বর্তমানে ভ্যাকেন্সি। তো ওখানে হেল্পার নেওয়া হচ্ছে, ছেলে এবং মেয়ে হেল্পার হিসেবে যারা করতে চাইছো তোমরা করতে পারো এখানে, ঠিক আছে। এখানে স্যালারিটা যেটা রয়েছে তোমাদের, মেয়েদের তিনশো পঞ্চাশ টাকা করে রোজ হিসাবে পেয়ে যাবে। মেয়েরা যারা তারা তিনশো পঞ্চাশ টাকা করে রোজ, আর ছেলেরা যারা তারা কিন্তু এখানে চারশো টাকা করে রোজ পেয়ে যাবে, ঠিক আছে। একেবারে হালকা কাজ, তো চারশো টাকা করে রোজ হিসাবে তোমরা পেয়ে যাচ্ছ। এটা কিন্তু প্রত্যেক সপ্তাহে সপ্তাহে পেমেন্ট, প্রত্যেক সপ্তাহে, অর্থাৎ সোম প্রত্যেক সপ্তাহে কিন্তু পেমেন্ট পেয়ে যাবে এটাতে। এটাতে কিন্তু ভালো ফেসিলিটি রয়েছে, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে পেমেন্ট রয়েছে। তো সাত দিন কাজ করলে সাত দিনের পয়সা কিন্তু আপনার হাতে হাতে পেয়ে যাবেন।
এবার এখানে থাকা এবং খাওয়ার ব্যাপারটা বলে দিই। থাকার জন্য ছেলেদের রুম রয়েছে, সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে রুম। আর এখানে মেয়েদের জন্য বর্তমানে রুম নেই, অর্থাৎ মেয়েরা যদি একসঙ্গে চার পাঁচজন সাতজন হয় তাহলে ওরা রুম নিয়ে থাকতে পারবে এক্সট্রা ভাড়া নিয়ে। তো কোম্পানির তরফ থেকে মেয়েদের জন্য ওখানে রুমের ব্যবস্থা নেই, আর ছেলেদের জন্য তো রুম রয়েছে অবশ্যই। মেয়েরা যারা যাওয়া আসা করে কাজ করতে পারবে তারা করতে পারো, কোনো অসুবিধা নেই। যাওয়া আসা করে যদি করতে চাও সেক্ষেত্রে তোমরা করতে পারো। তো লোকেশান দুটোরই লোকেশান রয়েছে ধুলাগড়, ঠিক আছে। ধুলাগড় বাস স্ট্যান্ডে এসেই আমাকে ফোন করতে হবে, ঠিক আছে, সেটা আমি বলে দিচ্ছি শেষের দিকে। তো ছেলে এবং মেয়ে নিয়োগ করা হচ্ছে। সপ্তাহে পেমেন্ট রয়েছে বলে দিয়েছি সাড়ে তিনশো টাকা এবং চারশো টাকা। আর বয়সও বলে দিয়েছি সব ডিটেলস। এবার থাকা খাওয়াটা বলে দিই। হ্যাঁ, এবারে ওখানে ক্যান্টিন রয়েছে, ঠিক আছে, কোম্পানির ক্যান্টিন রয়েছে, যে খাওয়ার ব্যাপারটা রয়েছে ওই ক্যান্টিনে তোমরা খেয়ে নিতে পারবে। পঁচিশ তিরিশ টাকা মিল হিসাবে ক্যান্টিন রয়েছে, খেয়ে নিতে পারবে। অর্থাৎ রান্নাবান্নার কোনো হেডেক নেই, ক্যান্টিন রয়েছে, খেয়ে নিতে পারবেন। এবং তোমরা ওখানে সপ্তাহে পেমেন্ট পেয়ে যাবে এবং রুমও ফ্রি রয়েছে ছেলেদের জন্য, মেয়েদের জন্য রুম রয়েছে। একসঙ্গে চার পাঁচজন মেয়ে হলে তবেই এ করবে এখানে। তো হেল্পার হিসাবে কাজ, ওই যে ব্যাগগুলো কাটিং হচ্ছে, ওরা যারা মিস্ত্রি সেলাই করছে ওইগুলোকে আলাদা আলাদা করে গুছিয়ে রাখা, সাজিয়ে রাখা, এই ধরনের হেল্পার কাজ। একেবারে হালকা কাজ, কোনো অসুবিধা নেই, এখানে ভারী কাজের ব্যাপার নেই, একেবারে কিন্তু হালকা কাজ। তো এই ব্যাগ ম্যানুফ্যাকচারিং যে কোম্পানিতে যারা কাজ করবে তারা বুধবার বুধবার এটার জয়েনিং রয়েছে মূলত বৃহস্পতিবার, তোমরা স্ক্রিনে দেখেছো এটা বাইশ তারিখ জয়েনিং রয়েছে, অর্থাৎ বাইশ আট দু হাজার চব্বিশ বৃহস্পতিবার, যেটাকে গুরুবার বলে। তো বৃহস্পতিবারে তোমাদের এটা জয়েনিং রয়েছে। বুধবার সন্ধ্যে সাতটা থেকে নটার মধ্যে ফোন করে নামটা এন্ট্রি করিয়ে নেবে, ঠিক আছে, যারা কাজে আসতে চাইছে। এবং ওই দিন বৃহস্পতিবার সকাল দশটা থেকে বারোটার মধ্যে, সকাল দশটা থেকে বারোটার মধ্যে ধুলাগড় বাস স্ট্যান্ডে এসে আমাকে ফোন করো। ওখান থেকে সবাইকে সঙ্গে করে নিয়ে গিয়ে ডাইরেক্ট স্পট জয়েনিং করানো হবে। স্পট জয়েনিংয়ের জন্য অবশ্যই পারিশ্রমিক থাকবে তোমাদের পাঁচশো টাকা, ঠিক আছে, ফাইভ হান্ড্রেড রুপিজ, পাঁচশো টাকা, ফাইভ হান্ড্রেড রুপিজ তোমাদের পারিশ্রমিক থাকবে। তো এটার জন্য অবশ্যই ডিউটি টাইম রয়েছে কিন্তু বারো ঘন্টা, ডে নাইট দুটো শিফটেই কিন্তু কাজ হয়, ঠিক আছে, ডে এবং নাইট দুটো শিফটেই কাজ হয়। মেয়েদের খালি ডে শিফটে কাজ হবে, ছেলেদের ডে এবং নাইট দুটো শিফটেই কাজ হয়। আচ্ছা, এরপরে যেটা আপডেটটা রয়েছে, এটা রয়েছে একটা লোহার বিভিন্ন ধরনের পার্টস এখানে তৈরি হচ্ছে, লোহার বিভিন্ন ধরনের মেশিনারি পার্টস এখানে তৈরি হচ্ছে। এটাতে স্যালারিটা কিন্তু হাই রয়েছে। এখানে শুধুমাত্র পুরুষ কর্মী নিয়োগ করা হবে। এখানে স্যালারিটা রয়েছে একেবারে আপনাদের সতেরো হাজার সতেরো হাজার দুশো টাকা মতো। সেক্ষেত্রে তোমরা পিএবিএসআই এখানে প্রথম থেকে রয়েছে, তো পিএবিএসআই বাদ দিয়ে তোমরা পনেরো হাজার ছশো টাকা করে হাতে পাবে মাসে, পনেরো হাজার ছশো টাকা করে মাসে পাবে। এবং তোমরা আর যে পয়সাটা তোমাদের পিএফ অ্যাকাউন্টেই কিন্তু জমা হবে, ঠিক আছে। এটাতে হাই স্যালারি রয়েছে। এখানে বয়স লাগছে আঠেরো থেকে পঁয়তাল্লিশ। যদি কাজ করতে পারেন বা কাজ করার মানসিকতা বা ভালো আপনার হেলদি ফিট থাকে, তো সেক্ষেত্রে আপনার ছেচল্লিশ সাতচল্লিশ পর্যন্ত আটচল্লিশ পর্যন্ত বয়সও করিয়ে দেওয়া যাবে, সেক্ষেত্রে কোনো অসুবিধা না। এটা যেটা মেশিনারি পার্টসগুলো এখানে তৈরি হচ্ছে, তো এটার স্যালারিটা ভালো রয়েছে। এটাতে তোমাদের ডিউটি টাইম রয়েছে বারো ঘন্টা, ডে এবং নাইট দুটো শিফটেই কিন্তু কাজ হয়, এক সপ্তাহ ডে এক সপ্তাহ নাইট, এইভাবে ঘুরে ফিরে করতে হবে, ঠিক আছে। আর এটাতে তোমাদের বয়স বলে দিয়েছি। এখানে তোমাদের থাকা এবং খাওয়ার ব্যাপারটা বলে দিই। এখানে থাকার জন্য ভালো রুম রয়েছে, ছাদ দেওয়া রুম। একটা একটা রুমে চার পাঁচজন করে থাকে, পাঁচ ছজন এইভাবেই করে থাকে, চার পাঁচজন, হাইলি পাঁচ থেকে সাতজন, এইভাবেই রুম রয়েছে এখানে। এই রুমে তোমরা থাকতে পারবে এবং তোমাদের লাইট, পাখা, জল এগুলো থাকছে, কোনো অসুবিধা নেই। আর এখানে খাওয়ার ব্যাপারটা বলে দিই। এখানে খাওয়ার জন্য অবশ্যই কিন্তু তোমরা হোটেলে খেয়ে নিতে পারবে। এখানে কিন্তু কোম্পানির কোনো ক্যান্টিন নেই। তো এখানে হয় তোমরা সরঞ্জাম কিনে রান্নাবান্না করে খাও, নাহলে হোটেলে খেয়ে নিতে হবে। কিন্তু হোটেলে যে তোমরা খাবে, দুবেলা যদি খাও, একবেলা তোমাদের কোম্পানি ফ্রিতে খাওয়াবে, ঠিক আছে। অর্থাৎ কাজের টাইমে কাজের টাইমে কোম্পানি তোমাদের ফ্রিতে খাবারটা খাওয়াবে। আর যে টাইমে তুমি কাজ করবে না, রুমে থাকবে, সেটা কিন্তু নিজের পয়সায় খেতে হবে। সেক্ষেত্রে রান্নাবান্না করে খাও আর হোটেলেই খাও, কাজের টাইমে কোম্পানি তোমাদের ফ্রিতে কিন্তু খাবারটা দিচ্ছে। হোটেলে খেলেও হোটেলে ওনারা বলে দেবেন, হোটেলে খেয়ে নিতে পারবে। আর যেহেতু তোমরা রুমে যখন থাকবে তখন তোমাদের পয়সায় খেতে হবে। তো মোটামুটি কাজের টাইমে এখানে খাবারটা ফ্রি, আর থাকার রুমটাও ফ্রি। এ ভালো ফেসিলিটি রয়েছে। পনেরো হাজার ছশো টাকা স্যালারি রয়েছে, বয়সও বলে দিয়েছি। আর এখানে পেমেন্টও প্রত্যেক সপ্তাহে সপ্তাহে বেশি বড় ধরনের এক দেড় হাজার দু হাজার টাকা করে হাত খরচা দিয়ে দেওয়া হবে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে। আর মাসের পাঁচ থেকে সাত তারিখের মধ্যে যেটুকু পেমেন্টটা থাকবে ওইটুকু পেমেন্টটা তোমাকে সঙ্গে সঙ্গেই তোমাদের অ্যাকাউন্টে দিয়ে নিয়ে নিতে পারো বা তোমাদের হ্যান্ড হ্যান্ড টু হ্যান্ড নিয়ে নিতে পারো। এখানে পিএ বিএসআই অবশ্যই জমা হবে প্রথম থেকে, কিন্তু তোমাদের পিএ বিএসআই ফেসিলিটি কিন্তু রয়েছে। সবগুলোর জন্য ডকুমেন্টস লাগবে আধার কার্ডের জেরক্স, ব্যাঙ্ক অ্যাকাউন্ট জেরক্স এবং পাসপোর্ট সাইজ ফটো দু copy. Aadhaar card xerox, bank account xerox, passport size photo দু কপি এবং অবশ্যই আধার কার্ডের অরিজিনালটা সঙ্গে করে নিয়ে আনতে হবে।
অবশ্যই নিয়ে আসবেন। সবগুলোর ক্ষেত্রে জয়েনিং ডেট রয়েছে বাইশ আট দু হাজার চব্বিশ, অর্থাৎ বৃহস্পতিবার এর জয়েনিং ডেট রয়েছে, ঠিক আছে। আর এটাতে যারা জয়েনিং করবেন তারা একটু বেলা করে এলেও হবে, এই বারোটা একটা দেড়টার মধ্যে এলেও হবে, দুটোর মধ্যে এলেও হবে, কোনো অসুবিধা নেই। সবগুলো লোকেশান রয়েছে কিন্তু Dhulagarh bus stand. Dhulagarh bus stand এসে বৃহস্পতিবার এসে আমাকে ফোন করো, ওখান থেকে সবাইকে সঙ্গে করে নিয়ে গিয়ে ডাইরেক্ট কিন্তু স্পট জয়েনিং করানো হবে। স্পট জয়েনিংয়ের জন্য অবশ্যই পারিশ্রমিক থাকছে একটা, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, সে পারিশ্রমিক আমি অবশ্যই আপনাদের ফোনে জানিয়ে দেবো। এবারে তোমাদের যেটা বুধবার সন্ধ্যে সাতটা থেকে নটার মধ্যে কিন্তু অবশ্যই ফোন করে নামটা এন্ট্রি করিয়ে নেবে, এগুলোতে যারা জয়েনিং করতে চাইছো, ঠিক আছে, অবশ্যই ফোন করে নামটা এন্ট্রি করিয়ে নেবে। তাহলে কী হবে, আমাদের যে নির্দিষ্ট কয়েকটা ভ্যাকেন্সি রয়েছে পাঁচ সাতটা, তো সে কটা ভ্যাকেন্সি হয়ে গেলে আমি কিন্তু আর ভ্যাকেন্সি নেই না, তোমরা জানো। আর আমার মোবাইল ফোন সকাল সাতটা থেকে আপ টু খোলা থাকবে, বিকেলের দিকে যেটুকু সময় বন্ধ থাকে আমার মোবাইল ফোন, কি হয় আমার যেটুকু ভ্যাকেন্সি নেওয়ার, যে কয়েকটা ভ্যাকেন্সি নেওয়ার আমি নিয়ে নেই, এবং মোবাইল চার্জ দেওয়ার কাজ থাকে, অনেক রকম কাজ থাকে, আমার ভিডিও এডিটিংয়ের কাজ থাকে, তো অনেকগুলো কাজ থাকার জন্য মোবাইলটা বন্ধ থাকতে রাখতেই তো হয়। আমি তো একটা মানুষ, সকাল থেকে আপনাদের সঙ্গে কত কথা বলবো, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমাদেরকে আমার কিন্তু ভ্যাকেন্সি যেটা কমপ্লিট হয়ে গেলে কিন্তু আমাকে আর মোবাইলে পাবেন না, ঠিক আছে। আমার ধরুন সাতটা কি পাঁচটা আমার ভ্যাকেন্সি রয়েছে, সেক্ষেত্রে আমি যখন ভ্যাকেন্সি নিয়ে নেব সেক্ষেত্রে তখন আমি আর ভ্যাকেন্সি নেব না, তখন আমার মোবাইল আমি বন্ধ করে দেবো, ঠিক আছে। আমার ভ্যাকেন্সি যেহেতু কমপ্লিট হয়ে গেছে, আমি অযথা আপনাদের সঙ্গে কেন কথা বলবো, নেই কাজ, আমি সেটা কেন বলতে যাবো, ঠিক আছে। তো সেই জন্য আগে যারা নাম এন্ট্রি করাবেন তাদের আগে চান্স রয়েছে, ঠিক আছে। তো অবশ্যই দুটো ভালো কাজের আপডেট দিলাম। তো অবশ্যই এইভাবে নতুন নতুন কাজের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখুন এবং অবশ্যই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন, ঠিক আছে বন্ধুরা। আসছি আরও কিছু নতুন কাজের আপডেট নিয়ে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।